এই ঠাটা পড়া রোদে কিছুদিন আগে আমি গেছিলাম চাপাতলা ঘাটে ফটোশুট করতে। So hi everyone, welcome to another mini vlog. যেটা বলছিলাম, আমি গেছিলাম চাপাতলা ঘাটে ফটোশুট করতে। না না, একদমই আমার ফটোশুটের জন্য যাইনি, যে আমার অলওয়েজ ফটোশুট করে দেয় আমার assistant মানে রুমি, আর তার বন্ধুদের জন্য আমি গেছিলাম ওদের সাথে চাপাতলা ঘাটে ফটোশুট করতে। এখানে আমি আমার বন্ধুকে ওদেরকে হায়ার করে দিয়েছিলাম যাতে ও ওদের ফটোগুলো তুলে দেয়। তো এই যে আমার বন্ধু আর এই যে মডেলরা সব একদম রোদের মধ্যে দাঁড়িয়ে সুন্দর সুন্দর পোজ দিয়ে ফাটাফাটিভাবে ফটো তুলছে, আর আমি এখানে লেন্স আর সবার ব্যাগ, ফোন, সানগ্লাস, প্লাস একটা মেয়ের বার্থডে ছিল সেই কেক, সমস্ত কিছু নিয়ে এখানে বসেছিলাম। চাপাতলা ঘাটে ফটোশুট কমপ্লিট করে আমরা গেছিলাম কুমোরটুলির গলিতে ফটোশুটের জন্য। আর সেখানে এসে দেখি এখানে কতগুলো গোপাল ঠাকুর তৈরি হচ্ছে, কি মিষ্টি দেখতে। তো এখন আমরা খুঁজছি যে একটা সুন্দর অ্যাস্থেটিক গলি, অ্যাস্থেটিক গলি থেকে বড় কথা অ্যাস্থেটিক দরজা খুঁজছি যেখানে সবাই দাঁড়িয়ে একটু ফটোশুট করবে। সমস্ত রকম শুট কমপ্লিট করে আমরা চলে গেছিলাম কম্পিউটার সেন্টারে। একটা ক্লাস করার পর আমাদের এত খিদে পাচ্ছিল, তো আমরা একটুখানি খাবার এক্সপ্লোর করতে বেরিয়েছিলাম। তারপর বাড়ি এসে আমার বাবার সাথে গেছিলাম ফোনের দোকানে। আমার বাবা একটা নতুন ফোন কিনেছে, যার সাথে একটা সুন্দর হেডফোনও ফ্রি পেয়েছে। এই ফোন কেনার ট্রিটটা তো অবশ্যই আমাকে উসুল করতে হবে, যেটা নিয়ে আসবো নেক্সট ভ্লগে। টাটা।